জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে নারায়ণগঞ্জের রূপগঞ্জের পূর্বাচলে বর্ণাঢ্য পথসভা করেছেন জাতীয়তাবাদী যুবদলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাবেক সহসাধারণ সম্পাদক দুলাল হোসেন। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। শুক্রবার সাত নভেম্বর বিকেলে এ পথসভা অনুষ্ঠিত হয়। পথসভায় উপজেলার বিভিন্ন ইউনিয়ন, ওয়ার্ড ও পৌরসভার নেতাকর্মীসহ হাজারো নারী পুরুষ অংশ নেন। দুলাল হোসেনের নেতৃত্বে অনুষ্ঠিত এ পথসভা ছিল উৎসব মুখর ও জনসমাগমে মুখরিত। বক্তব্যে দুলাল হোসেন বলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এদেশে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করে জনহিতকর ও উন্নয়নমূলক রাষ্ট্র গঠনের ভিত্তি তৈরি করে গেছেন। আমরা সবাই বিএনপির পতাকা তুলে ঐক্যবদ্ধ কর্মী হিসেবে দেশের স্বার্থে কাজ করে যাচ্ছি। তিনি আরও বলেন, আমি অতীতেও দলের আন্দোলন সংগ্রামে সক্রিয়ভাবে অংশ নিয়েছি, এখনও আছি এবং থাকব। রূপগঞ্জের মানুষের সেবায় নিজেকে নিবেদিত রাখতে চাই। আপনাদের পাশে ছিলাম, ভবিষ্যতেও থাকব। অনুষ্ঠানে স্থানীয় বিএনপি ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত থেকে জাতীয় বিপ্লব ও সংহতি দিবসের তাৎপর্য তুলে ধরেন এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের নেতৃত্বে গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে ঐক্যবদ্ধ থাকার অঙ্গীকার ব্যক্ত করেন।
কষ্ট করতেছেন, আমারে দেখার জন্য আসছেন, আমি আপনাদের সান্ত্বনা দেওয়ার ভাষা আমি পাচ্ছি না। সত্যি।